আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে বলে যে ভাই, সৌদি আরবের যে মিনিস্ট্রি বলদিয়া রয়েছে সেই কোম্পানি সম্পর্কে ভিডিও বানাও, অনেকে আমাকে কমেন্ট করে। তো দেখেন, সৌদি আরবের মিনিস্ট্রি বলদিয়া যেটা বলদিয়া কোম্পানি বা বলদিয়ার কাজ যারা করে, এ বিষয়ে কিছু তথ্য আমি পেয়েছি এবং আপনাদেরকে সেই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করি। দেখেন, মিনিস্ট্রি বলদিয়া কোম্পানিতে যারা আসে বেশিরভাগই বিভিন্ন শহরের বাইরে তাদের কোম্পানি ক্যাম্প হয়ে থাকে, অর্থাৎ তারা যে যে জায়গায় বাস করে বা কোম্পানির ক্যাম্প সেটি শহরের বাইরে বেশিরভাগ হয়ে থাকে। এবং এই কোম্পানিতে যারা আসে, বিশেষ করে বাংলাদেশে অন্য অন্য ভিসা যদি দিয়ে 4 লক্ষ টাকা দিয়ে আসে, মিনিস্ট্রির ভিসা শুনলে মানুষ হুমড়ি পড়ে, মানে কিভাবে আসবে ওই কোম্পানিতে। কিন্তু এই কোম্পানিতে যদি অন্য কোম্পানির ভিসা 4 লাখ টাকা হয়, ওই কোম্পানিতে আসে মানুষে 5.5 লাখ 6 লক্ষ টাকা দিয়ে খরচ করে আসে। মনে করে যে বলদিয়া কোম্পানিতে আসলে শুধু টাকা, মিনিস্ট্রির বলদিয়াতে আসলে। দেখেন, সৌদি আরবে যারা মিনিস্ট্রির বলদিয়া আসে তাদের স্যালারিটা হয়তো একটু বেশি, 1000, 1050, 1100, 1200 রিয়াল পর্যন্ত দিয়ে থাকে। তবে সুযোগ সুবিধা কিন্তু তেমন বেশি না, 2 বছর পর পর ছুটি। কিন্তু তাদের যে প্রজেক্টগুলো, অর্থাৎ তাদের যে সাইটগুলো, সেগুলো বেশিরভাগই শহরের বাইরে হয়ে থাকে। বিভিন্ন রাস্তাঘাট কিংবা বিভিন্ন শহরের বাইরে যে শহরগুলো নতুন হবে বা শহর হওয়ার যে পরিকল্পনা করেছে, এরকম জায়গার মধ্যে কিন্তু তারা তাদেরকে দিয়ে কাজ করায়। মিনিস্ট্রি বলদিয়াতে এসে আপনি বাইরে কাজ করবেন কিংবা পার্ট টাইম জব করবেন, হ্যাঁ, এরকম সুযোগ সুবিধা খুবই কম পাবেন। তার কারণ হচ্ছে তাদের যে ক্যাম্পগুলো থাকে সেই ক্যাম্পগুলো শহরের থেকে অনেক বাইরে থাকে। মূলত বিষয় হচ্ছে শহরে যাদের ক্যাম্প আছে বা যারা শহরে বসবাস করে তারা কিন্তু কম বেশি টাকা ইনকাম করতে পারে। তবে শহরের বাইরে যারা থাকে তাদের ক্ষেত্রে কিন্তু মরুভূমির সাইডে যাদের ক্যাম্প, তাদের ক্ষেত্রে কিন্তু টাকা পয়সা বেশি ইনকাম করার সম্ভাবনা খুবই কম থাকে। অনেকে ডাব্বাব দিয়ে হাদিদ ঠুকায় বা গাড়ি ক্লিন করে কিংবা বিভিন্ন জায়গায় পার্ট টাইম জব করে। তো মিস্ত্রি বলদিয়ার ক্ষেত্রে কিন্তু এই সুযোগটা খুবই কম পাওয়া যায়। যারা মিস্ত্রি বলদিয়াতে আছে সৌদি আরবে তারা বলতে পারবে আসলে কতটা সুযোগ সুবিধা রয়েছে। তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে প্রবাসী বাংলাদেশিরা রয়েছে মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারে। তবে ওইটা কিন্তু সবার ক্ষেত্রে না, হয়তো 100-র মধ্যে 20 জন ভালো অবস্থানে আছে আর 80 জনই কিন্তু ভালো অবস্থানে নেই। তো এই বিষয়গুলো চিন্তা ভাবনা করে যারা মিস্ত্রি বলদিয়াতে সৌদি আরবে আসতেছেন আসবেন। এবং বেসিক স্যালারি 11 থেকে 1150 রিয়াল, 1000 রিয়াল, 1200 রিয়াল এরই মধ্যে এরকম থাকে আর কি, সীমাবদ্ধ থাকে। এর থেকে বেশি স্যালারি মিস্ত্রি বলদিয়াতে দেয় না।